যাদের তেজপাতা গাছ পাতা ফেলে দিয়েছে, কোনোভাবেই গাছ বড় হচ্ছে না, নতুন পাতা আসছে না গাছে, তাদের জন্য এই ভিডিও। এই দেখুন আমার গাছে নতুন নতুন পাতা এসছে। হ্যাঁ, এই যে লাল লাল দেখতে, এই যে এগুলো হলো নতুন পাতা। এই শীতকালেই অনেকের তেজপাতা গাছ পাতা ফেলে দিয়েছে, আর সেই সময়ই আমার গাছে নতুন পাতার আবির্ভাব। কী করে সম্ভব সেটাই বলবো আজ আপনাদের। একেই শীতকাল আর গাছ রৌদ্র ঠিকঠাক পায় না, তাই চেষ্টা করবেন গাছটি এমন জায়গায় রাখার যেখানে দিনে 4 থেকে 5 ঘন্টা অ্যাটলিস্ট রৌদ্র পায়। আর তার সাথে ড্রেনেজ সিস্টেম, গাছের ড্রেনেজ সিস্টেম ভালো রাখতে হবে, দেখতে হবে জল যেন কোনোভাবেই জমে না যায়। আর যাদের তেজপাতা গাছ একদমই বাড়ছে না বা পাতা ফেলে দিয়ে শুধু গাছটাই দাঁড়িয়ে আছে, তাদের জন্য বলবো গাছের গোড়াটা একটু খুঁচিয়ে দিন চারিদিক দিয়ে, আর সেখানে গোবর সার দিতে পারে। তারপরও আপনার গাছও এরকম নতুন তেজপাতায় ভরে উঠবে ছোট ছোট লাল লাল পাতায়। গোবর সার দেওয়ার দিন দশেকের মধ্যেই আমার গাছে এরকম ছোট ছোট পাতা চলে এসেছে। আর গোবর সারের সাথে সাথে আপনারা যেদিনই গাছে জল দেবেন এই শীতকালে, সেদিন ভাতের ফ্যানের সাথে জল মিশিয়ে গাছে দিতে পারেন। এটিও গাছের জন্য খুবই উপকারী। তো আর দেরি না করে আমার এই টেকনিক ফলো করুন আর নিজের তেজপাতা গাছেও নতুন নতুন পাতা নিয়ে আসুন। Thank you.